আজকের ভিডিওতে ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের সম্পূর্ণ জীবনী আলোকপাত করব। বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের পরিচয়, তিনি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণের পর কিভাবে অত্যাচারিত হয়েছিলেন, সেখান থেকে কি করে মুক্তি পেলেন, মুক্তি পেয়ে স্বাধীন জীবন কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরই বা কেমন ছিল তার জীবন, সমস্ত কিছু এই ভিডিওতে রয়েছে। ভিডিওটি একবার হলেও পুরোটা দেখার চেষ্টা করবেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু এর সম্পূর্ণ নাম হল বিলাল ইবনে রাবাহ আল হাবাসি। তিনি জন্ম নেন সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে। জাতিতে তিনি আবিসিনীয় বা হাবসি বংশোদ্ভূত, যা বর্তমান ইথিওপিয়ার অন্তর্গত। পিতার নাম রাবাহ আর মায়ের নাম হামামা। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন আফ্রিকান দাস। তার চেহারা মুবারকের যে বর্ণনা পাওয়া গেছে তা থেকে জানা যায় তার গায়ের রং ছিল কালো, দেহের গঠন ছিল লম্বা ও শক্তিশালী, চুল ছিল কোঁকড়ানো এবং নাক ছিল চ্যাপ্টা। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের ঘটনাটি ছিল এমন: যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াতের ঘোষণা দেন, তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মনোযোগ সহকারে তার বাণী শুনতেন এবং তার প্রতি আকৃষ্ট হন। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন এবং প্রথম দিকের মুসলমানদের মধ্যে একজন হন। বিলাল রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের খবর শুনে তার মনিব উমাইয়া ইবনে খালফ ক্ষিপ্ত হন এবং তার উপর চরম নির্যাতন শুরু করেন। উমাইয়া ইবনে খালফ বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু তিনি তাতে রাজি হননি। নির্যাতনের এক পর্যায়ে উমাইয়া ইবনে খালফ হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে তপ্ত মরুভূমির বালিতে শুইয়ে তার বুকে বড় পাথর চাপিয়ে রাখত। ওই অবস্থায় তাকে জিজ্ঞাসা করা হতো, তুমি কি মুহাম্মদের ধর্ম ত্যাগ করবে? তিনি চিৎকার করে উত্তর দিতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। নিষ্ঠুর উমাইয়া ইবনে খালফ যতই তাকে অত্যাচার করতে থাকে, হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর ইমানি শক্তি ততই বাড়তে থাকে। তাই প্রচণ্ড কষ্ট সহ্য করেও তিনি শুধুই বলতে থাকতেন আহাদ আহাদ। অত্যাচারী মনিব উমাইয়া ইবনে খালফ নির্যাতন করতে করতে হয়রান, তার ক্লান্তি চলে এসেছে। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এই অবস্থায়ও ছিলেন ইসলামের ওপর অটল ও অবিচল। শত নির্যাতনেও তার ইমানকে বিন্দু মাত্র তলাতে পারেনি। পরবর্তীতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করার জন্য উমাইয়া ইবনে খালফের কাছে প্রস্তাব দেন, কিন্তু তিনি রাজি হননি। কারণ তিনি জানতেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছে। তিনি বুঝতে পেরেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ক্রয় করে মুক্ত করে দেবেন। এবারে এগিয়ে এলেন নবীজির চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি যেহেতু এখনো ইসলাম গ্রহণ করিনি, তাই উমাইয়া আমার কাছে বিক্রি করতেও পারে। তাই হলো। উমাইয়া রাজি হলো, তবে অর্থ নয়, তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে। তাই সে পেল। এই প্রথম মুক্তির স্বাদ পেলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। এরপর থেকে তিনি স্বাধীন জীবন শুরু করল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে। স্বাধীন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হিজরতের পর মদিনায় মসজিদে নববী নির্মিত হলে প্রথম মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত হন। তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠস্বর ছিল সুমধুর। মদিনাবাসী অধীর আগ্রহে অপেক্ষা করতেন তার আজান শোনার জন্য। যুদ্ধ ও ভ্রমণের সময় হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হতেন এবং যথাসময়ে আজান দিতেন। এরপর মক্কার কুরাইশরা মদিনায় আক্রমণ এবং Islam নিশ্চিহ্ন করার লক্ষ্যে বদর প্রান্তরে উপস্থিত হলে সেই যুদ্ধেও অংশগ্রহণ করেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। বদর যুদ্ধের ময়দানের পক্ষে ছিলেন অত্যাচারী মনিব উমাইয়া, যে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নিষ্ঠুর নির্যাতন করেছিলেন। এরপর বেলাল রাদিয়াল্লাহু আনহু এর তরবারির আঘাতেই তার মৃত্যু হয়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয় তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু ভীষণ কষ্ট হতো। তিনি আজান দিতে পারতেন না। তিনি মদিনা ত্যাগ করে সিরিয়ার দামেস্কে চলে যান এবং সেখানে ইসলামের প্রচার কাজে আত্মনিয়োগ করেন। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এতদিনেও কি তোমার সময় হয়নি আমার রওজায় আসার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়েছে 6 বছর হতে চলল। একদিন সবাই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজান দিতে অনুরোধ করলেন, কিন্তু তিনি মনস্থির করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে আজান তিনি দিতেন তা আর কোনোদিন আর কারো জন্য দিবেন না। শেষমেশ হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর অনুরোধে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়া শুরু করলেন। সেই আজান, সেই মধুময় সময়, রাসূলুল্লাহ স্মৃতি সব একসাথে ভেসে আসা শুরু করলো মানুষ পটে। কিছুক্ষণের জন্য সব মানুষ মনে করলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে এসেছেন। মদিনার ঘর থেকে লোকেরা বেরিয়ে আসতে লাগলো। হজরত বেলাল রাদিয়াল্লাহু আজানে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এর জায়গায় এসে প্রচন্ড কান্নায় ভেঙে পড়েছিলেন। তখন পুরো মদিনা জুড়ে হু হু কান্নার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায়নি। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু দামেস্কের ফাওলান নামক স্থানে 641 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাকে দাফন করা হয় ফাওলানের বাবুস সাগির গোরস্থানে। আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমরণ লড়াই করে যাওয়া সেই বীর সৈনিক আজও সেখানে চিরনিদ্রায় শায়িত আছেন। যতদিন এই আজানের ধ্বনি বাজবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের শিক্ষা দেয় ধৈর্য, ইমানের দৃঢ়তা, বর্ণ বৈষম্যের বিরুদ্ধে ইসলামের শিক্ষা, আনুগত্য ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভিডিওটি একটি শেয়ার করবেন ও এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।